আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনি কীভাবে সঠিক ও নির্ভুলভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি চাহিদা প্রস্তুত করে সেটি ক্লাস্টারে প্রেরণ করবেন। তাহলে যে কোনো একটি ব্রাউজারে ওপেন করছি, ওপেন করার পর আমি এখানে আমি গুগলে সার্চ করব, পিইএসপি লিখে সার্চ করব। করার পর প্রথম যে লিঙ্কটা আসবে আমি এই লিঙ্কে ক্লিক করব। এটা হচ্ছে log in page, user name, password. এখানে ইউজার নেম বলতে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিতে হবে, অথবা যিনি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে রয়েছেন তার মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ক্যাপচা লিখতে হবে। এখানে এখানে নিচে যে বর্ণগুলি, যেখানে যে লেটার বা ডিজিট দেখতে পাচ্ছি খুব তাই দিতে হবে। তারপর লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এরকম আপনি ইন্টারফেস দেখতে পারবেন। ড্যাশবোর্ড, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, চাহিদা রিপোর্ট। আপনাকে চাহিদা অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে চাহিদা প্রস্তুত অপশনে ক্লিক করতে হবে। করার পর এখানে আপনার বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার, এগুলো দিয়ে স্কুলের নাম ডিফল্টভাবে থাকবে, এখানে কোনো কাজ নেই। এরপর যদি নিচের দিকে আসি, শিক্ষার্থীর প্রোফাইল, বর্তমান অর্থ বছর এটি ডিফল্ট থাকবে, এখানে পেমেন্ট সেগুলো ডিফল্ট থাকবে, এখানে কোনো হাত দেওয়া যাবে না। তবে দেখুন নামের বাম পাশে রয়েছে একটা বক্স রয়েছে, এখানে আপনি যদি বক্সে ক্লিক করেন আপনার এই পেজে থাকা সমস্ত শিক্ষার্থীর তথ্য সিলেক্ট হয়ে যাবে। এখন যদি ডান দিকে যদি আসি, যে প্রতি পৃষ্ঠার রেকর্ড, এখানে দেখুন এখানে নিচের দিকে যদি আসি বলছে আটান্নটা এন্ট্রির মধ্যে এক থেকে দশ পর্যন্ত দেখানো হচ্ছে, অর্থাৎ মোট আপনার শিক্ষার্থী রয়েছে আটান্ন জন, তার মধ্যে এই পেজে আপনার দশজন নাম এখানে চলে এসেছে। আপনি ডান দিকে একটু খেয়াল করেন প্রতি পৃষ্ঠার রেকর্ড, এখানে ক্লিক করে আপনি চাইলে একসাথে বিশটি দেখতে পারবেন। এখান থেকে এখানে দেখুন এখানে বিশটি দেখানো হচ্ছে। এখানে আপনি চাইলে এখানে একইবারে একবারেই পঞ্চাশটি একসাথে আপনি দেখতে পারবেন। এখান থেকে দেখুন এখানে নিচে এবার আঠারোটা এন্ট্রির মধ্যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত দেখানো হচ্ছে। আপনি চাইলে এখানে একশোটি করে দিতে পারেন, চাইলে ইচ্ছা করলে এখান থেকে একশোটি, আমি এখান থেকে একশোটি করে নিচ্ছি। এখান থেকে একশোটি করে নেওয়ার পর এবার দেখুন আঠারোটা এন্ট্রির মধ্যে এক থেকে আঠারোটা আঠারোটি দেখানো হচ্ছে। এখন আমি কী করবো, এখান থেকে আমি এই যে বাম দিকে বক্সে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার দেখুন এখানে কিন্তু প্রত্যেকটি শিক্ষার্থী কিন্তু আমার মার্ক হয়ে গেছে, এন্ট্রি মার্ক হয়ে গেছে। আমি এইভাবে ডান দিকে চলে যাব। ডান দিকে যাওয়ার পর এখানে দেখুন এখানে দেওয়া আছে প্রাপ্যতনের অপশনটিকে কাজের জন্য। যদি কোনো শিক্ষার্থীর আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার এই শিক্ষার্থীর যে তথ্যটি রয়েছে অর্থাৎ প্রাপ্যতনে, তাহলে কিন্তু এই শিক্ষার্থীর কিন্তু উপবৃত্তি পাবে না। যদি কোনো শিক্ষার্থী এরকম হয় যে তাই সে উপবৃত্তি পাবে না, সেক্ষেত্রে ওই শিক্ষার্থীর নামের পাশে যে বক্সটি রয়েছে প্রাপ্যতনের অংশে ক্লিক করলে ওই শিক্ষার্থী আর টাকা পাবে না, উপবৃত্তি পাবে না। তা যেহেতু এরকম কোনো অপশন আমার নেই, তাহলে আমি সবাইকে দেবো। তাহলে এখানে কী করবো, এখানে জুলাইতে ক্লিক করবো, August, September, October, November, December. আপনারা এগুলো সিলেক্ট করার সময় অবশ্যই কারো কারোর ক্ষেত্রে এরকম হতে পারে যে হয়তো কারো কারোর ক্ষেত্রে এরকম হবে যে হতে পারে এরকম যে আপনি July, August, September, October, November মাস পাচ্ছেন কিন্তু ডিসেম্বর মাস আর পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি সবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে দেখুন এখানে একটি যে স্ক্রল বার দেখা যাচ্ছে, এখান থেকে এটি ডান দিকে নিয়ে নিয়ে চলে আসবেন। ডান দিকে আনার পর এখানে যখন আপনি যখন ডিসেম্বর মাসটি পেয়ে যাবেন সর্বশেষ, তখন আপনি এখানে এই ডিসেম্বর মাসটিও সিলেক্ট করে বা নভেম্বর ডিসেম্বর মাস সিলেক্ট করে আপনি তখন এখানে ভালোভাবে একটু দেখে নেবেন। যদি এইভাবে আসে থাকে আপনাকে কী করতে হবে, নিচে চলে যেতে হবে, সবার নিচে গিয়ে আপনাকে এইভাবে ডান দিকে টেনে আনতে হবে। আনার পর আপনি যখন নিশ্চিত হবেন যে আমার শিক্ষার্থীদের ছয় মাস আমার সিলেক্ট করা হয়ে গেছে বা মার্ক করা হয়ে গেছে, তখন আপনি নিশ্চিত হতে পারবেন। এই জায়গাটাতে কিন্তু অনেকে ভুল করে ফেলে, এটা একটু সাবধানে থাকবেন, খেয়াল রাখবেন। দেখো আমি আমি প্রত্যেকটি শিক্ষার্থীকে আমি মার্ক করেছি এবং প্রত্যেকটি শিক্ষার্থীর আমি ছয় মাসের চাহিদা আমি দিয়েছি। এখন আমি কি করব, আমি একটু দেখে নেই। হ্যাঁ, আমার প্রত্যেকটি শিক্ষার্থীর আমার ছয় মাসের চাহিদা দেওয়া হয়ে গেছে। যদি কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে দেখা যায় যে এরকম হয় যে কোনো মাসের চাহিদা বা ভর্তি পাবে না, সেক্ষেত্রে এখানে এখানে ক্লিক করলে পরে তাহলে এখানে সে ওই ঘরটি বা ওই মাসটি সে আর টাকা পাবে না। তাহলে আমি বাম দিকে চলে যাচ্ছি, আমি এখানে সংরক্ষণে ক্লিক করবো। সংরক্ষণ চাহিদা আটান্ন, প্রাপ্যতা নাই, অর্থাৎ টাকা পাবে না এরকম কোনো শিক্ষার্থী আমার নাই, সবাই টাকা পাবে। এই জন্য চাহিদা প্রস্তুত আমি আটান্নটি সবগুলো বার করে দিয়েছি। আমি এখানে হাতে ক্লিক করব। হ্যাঁ, এখন এগুলি কোথায় জমা হবে? ক্লাস্টারের চাহিদা জমা হবে, এখানে জমা হবে। আমি যে আঠারো জন শিক্ষার্থীকে আমি মার্ক করেছি, এই এখানে আঠারো জন শিক্ষার্থীর নাম এখানে আমার চলে আসবে। এখানে আমি ঠিক তেমনভাবে এখান থেকে আমি প্রতি পৃষ্ঠা রেকর্ড আমি এখান থেকে একসাথে করে দেবো। দেওয়ার পর তাহলে আমার কী হবে, এখানে একসাথে আমার আটান্নটি শিক্ষার্থীর নাম এখানে চলে আসবে। এখানে ঠিক তেমনভাবে আমি এখানে আবার বাম দিকে গিয়ে একটু বক্সে ক্লিক করবো, মার্ক করবো, একই সাথে আমার তাহলে আটান্ন জন শিক্ষার্থী আমার মার্ক হয়ে গেছে।
আপনি চাইলে এখানে দশটি দশটি করে দিতে পারবেন। ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করব। আপনি কি ক্লাস্টারে জমা আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হাতে ক্লিক করব। সমাজ শিক্ষক মণ্ডলী, এখন যদি এখানে আসি, দেখুন আমার এখানে কিন্তু আর কোনো চাহিদা কিন্তু আর দেওয়ার মতো নেই, কারণ আমি সবগুলো দিয়ে দিয়েছি। সমাজের শিক্ষক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে, কাজে আসবে। যদি দেখতে হলো কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।